এটা আর একটু সামনে দিয়ে দাও এই লাইটটা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে ব্যাক টু ব্যাক লাইভে চলে আসলাম। আজকে আমাদের স্টুডিও লাইভ থাকছে বেশি বেশি করে, এবং আমি স্টুডিও লাইভ একটু কমই করি আসলে। হ্যাঁ পারফেক্ট, হ্যাঁ আমি স্টুডিও লাইভ একটু কম করি, বাট এখন ভাবছি যে বেশি বেশি করে স্টুডিও লাইভের বুকিং নিব। কারণ হচ্ছে রোজায় এত কষ্ট হয় বের হয়ে বাইরে গিয়ে ফিজিক্যাল স্টোরগুলোর কাজ করতে। স্পেশালি যদি এটা অফ করো, উপরে অফ করো, উপরে আমি যদি বলি যে রোজা রেখে ইফতারের সময়, ইফতারের আগে, ইফতারের পরে খুবই হ্যাসেল লাগে। ইনফ্যাক্ট রেগুলার লাইফও আমি যেহেতু ফিজিক্যাল স্টোরের লাইফ বেশি করি, সেই জন্য আবার অনেকে অনলাইন উদ্যোক্তারা মনে করে যে আমি হয়তো ফিজিক্যাল স্টোর ছাড়া লাইভ করি না। এটা একদমই ভুল। তো আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি, আমার টিমকেও বলে দিচ্ছি যে বেশি বেশি করে স্টুডিও লাইভের বুকিংগুলো নিবা। হ্যাঁ, আর আমাদের রোজায় স্টুডিও লাইভের অনেকগুলো বুকিং আমরা নিব সামনে, কারণ আমার ফিজিক্যাল স্টোরের লাইভ বেশি থাকে, বাট স্টুডিও লাইভগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করব। কারণ অনলাইন উদ্যোক্তাদের অনেকেরই একটা ড্রিম বলতে পারেন, ইচ্ছা বা থাকে না যে বারিশা আপুকে দিয়ে লাইভ করাবো। তো যখনই কোথাও যাই, রেস্টুরেন্ট বলেন, বাজারে বলেন, বা কোনো কোনো একটা প্রোগ্রামে যাই, এরকম অনেক মানুষ আমার সাথে আসে কথা বলতে যে আপু আপনাকে দিয়ে একটা লাইভ করাতে চাই, কিভাবে যোগাযোগ করব বা আপনি কি অনলাইন পেজে লাইভ করেন কিনা। তো তখন আমি খুব অবাক হই যে অনলাইন পেজে লাইভ করবো না কেন। ঠিক তেমন আজকে হচ্ছে স্যাভে বাই রুমার একটা লাইভ সেশন যাবে আমাদের এখন। এটা হচ্ছে আমরা দশটা বিউটিফুল ড্রেস দেখাবো, ঠিক আছে? দশটা বিউটিফুল ড্রেস দেখাবো। যারা অনলাইনে পারচেস করতে চাও দ্রুত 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 স্যাভে বাই রুমার পেজটা লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকো। আজকে আমি যে ড্রেসটা পরেছি এটাও তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? এটাও দিয়ে দিব। তোমার ভাইয়াকে বলো তো আমার এই ফোনে ইন্টারনেট দিতে, স্যামসাং ফোনে ইন্টারনেট দিতে, তাড়াতাড়ি বলো আমি লাইভে। এটা নিয়ে যাও। যারা যারা লাইভে জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন, তুমি খেয়ে ফেলতে পারো। হ্যাঁ, যারা যারা লাইভে জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন। লাইভ ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা কমেন্টস করে জানাবেন।
সো অনেক অনেক ভিউয়ার্স আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন ইতিমধ্যে, ধন্যবাদ সবাইকে। সো চলে যাচ্ছি, আমি যে আউটফিটটা পরে আছি এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড, এটা হচ্ছে সফট চিননের মধ্যে। এটার ডিসকাউন্ট প্রাইস থাকছে এক হাজার আটশো নিরানব্বই টাকা অনলি, ঠিক আছে? আমি যেটা পরে আছি এক হাজার আটশো নিরানব্বই টাকা, সাইজ অ্যাভেলেবল থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, ঠিক আছে? থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবল হবে এক হাজার আটশো নিরানব্বই টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবল থাকবে, এক হাজার আটশো নিরানব্বই টাকা থাকছে প্রাইস। যারা যারা লাইভে যুক্ত হয়ে গেছেন লাইভটি শেয়ার করে দিবেন এবং আপনারা সবাই জানাবেন যে আমাদের স্যাভে বাই রুমার আজকের ড্রেসগুলো কেমন লাগছে। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র এক হাজার আটশো নিরানব্বই টাকা। দেখেন প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর, চিনন সিল্কের মধ্যে, ভেতরে আবার ইনারটা অ্যাড করা আছে। হ্যাঁ, জামার ভেতরে ইনার অ্যাড করা থাকবে, সাইডে খুব সুন্দর কিউট ট্যাসেল থাকবে এবং ফ্রন্টে কাজ আছে। এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড এবং এটার দোপাট্টাটা কিন্তু অনেক লং থাকছে, এই যে দেখেন দোপাট্টাটাও খুবই সুন্দর। হুম, এই যে দেখতেই পাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে লাইভটি দেখছেন, ঠিক আছে? ওকে, সো নেক্সটে চলে যাচ্ছি আমি। নেক্সট আমি দেখাবো ব্ল্যাক দিয়ে স্টার্ট করব। এটা হচ্ছে Pakistani inspired soft shiny georgette, এটা দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রাইস চলে আসবে, ঠিক আছে? দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রাইস চলে আসবে। ফার্স্টেই হচ্ছে ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর এই ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন আপনারা খুবই খুবই রিজনেবল প্রাইসে। এইটার সাথে তোমরা পেয়ে যাচ্ছ খুবই সুন্দর একটা দুপাট্টা, মানে এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস দিয়ে দিচ্ছে তোমাদেরকে স্যাভে বাই রুমা, না কিনে কোথায় যাবা। এটার নিচের পার্টে দেখেন, নিচের পার্টেও খুবই সুন্দর আপনার ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন, আমাদের এই ড্রেসগুলো অ্যাভেলেবল থাকছে। আমরা রোজার ঈদে বেশ কিছু অনলাইন পেজের স্টুডিও লাইভ বুকিং নিচ্ছি এখন, ঠিক আছে? স্টুডিও লাইভ বুকিং নিচ্ছি এই এক সপ্তাহ, শুধু ওয়ান উইক। আমি আমার টিমকে বলেছি তোমরা স্টুডিও লাইভের বুকিং না, আমাদের ফিজিক্যাল স্টোরের বুকিং অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি অনেকগুলো ব্র্যান্ডের সাথে কাজ করি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে, তাদের লাইভ করতে হয়, পাশাপাশি অনেক ফিজিক্যাল স্টোরেও আমার লাইভ করতে হয়। বাট আমাদের স্টুডিও লাইভের বুকিং আমরা নিব এখন এই এক সপ্তাহ। যারা অনলাইন পেজ উদ্যোক্তা আছেন, অনলাইনে যারা বৈধ ব্যবসা করতেছেন এবং প্রচার প্রসারণা করতে চান, আমরা স্টুডিও লাইভের বুকিং নিব এই ওয়ান উইক, ঠিক আছে? রোজার আগে। সো এটা দেখিয়ে দিচ্ছি, রোজার আগে বুকিং করতে হবে, রোজায় আমাদের বুকিং ক্লোজ হয়ে যাবে, রোজার আগে বুকিং করে নিতে হবে। এখানে হচ্ছে টার্সেল গুলো দেখেন, খুবই সুন্দর একটা টার্সেল থাকছে।
উপরে পার্টটা দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। আমাদের স্যাভে বাই রুমার এই বিউটিফুল আউটফিট গুলো পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবল। সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা, হ্যাঁ সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ক্লোজলি দেখাচ্ছি, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। আপু তুমি কি কফি খাও? আমি হচ্ছে দেশের বাইরে থেকে কফি নিয়ে আসি, ভরে ভরে কফি নিয়ে আসি। আমি দেশের বাইরে কফি খাই, স্পেসিফিক ব্র্যান্ড আছে, ওখান থেকে আমি নিয়ে আসি। অনেক সময় বিনস নিয়ে আসি, কফি বিনস, এখানে বাংলাদেশে এসে ওটা ক্রাশ করে নেই, আমার হচ্ছে মেশিন আছে, আর মাঝে মধ্যে হচ্ছে যে ক্রাশ করাই নিয়ে আসি। Okay, thank you so much Akash, thank you so much everyone যারা যারা জয়েন করেছেন, লাইভটি দেখছেন, ঠিক আছে। আপু আপনি রমজানে কবে চট্টগ্রামে আসবেন? আচ্ছা, রমজানে আমি চট্টগ্রামে আসবো ইনশাল্লাহ, সেটার জন্য আমাদের পেজ থেকে খুব সুন অ্যানাউন্সমেন্ট দেওয়া হবে। হ্যাঁ, খুব সুন অ্যানাউন্সমেন্ট দেওয়া হবে। যারা যারা বুকিং করবেন আমাদের পেজে যোগাযোগ করেন। এখনো আমরা বুকিং নিচ্ছি, বাট কবে আসবো স্পেসিফিক সেটা দেখিয়ে দিচ্ছি। আপনি তিন ঘন্টা, আপনিও ঘন্টায় ঘন্টায় জামা পাল্টান? হ্যাঁ, এটা আমার প্রফেশনের একটা পার্ট, সো আমাকে তো হচ্ছে ড্রেস চেঞ্জ করতেই হবে ঘন্টায় ঘন্টায়, অনেক সময় মিনিটে মিনিটে করতে হয়, সো এটা একটা পার্ট। ওকে, স্যাভে বাই রুমার পেজটা আপনারা সবাই ফলো দিবেন, এবং যেহেতু আমি ওদের সাথে যুক্ত হয়েছি, স্যাভে বাই রুমাতে পারফিউম অয়েল থেকে স্টার্ট করে আপনারা কিন্তু এখন লাইফস্টাইল প্রোডাক্ট পেয়ে যাবেন। হুম, আরেকটা ব্ল্যাক দেখাবো, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রাইস চলে আসবে। হ্যাঁ, এটা সফট শাইনি জর্জেটের মধ্যে। এটা হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন, পুরাটার মধ্যে কাজ করা। হ্যাঁ, প্রাইসটা খুবই কম থাকছে, প্রাইসটা কিন্তু খুবই কম থাকছে। পাকিস্তানি ইন্সপায়ার্ড, এগুলো হচ্ছে খুবই কম প্রাইসে, স্টুডেন্ট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাবেন। হ্যাঁ, খুবই কম প্রাইসে স্যাভে বাই রুমা দিয়ে দিচ্ছে। এগুলো হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আপনারা দেখে নিতে পারেন। সাথে হচ্ছে প্যান্টের নিচেও কাজ পাবেন, সাথে প্যান্টের নিচেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। স্যাভে বাই রুমার এই ড্রেসেস গুলো অ্যাভেলেবল থাকবে আমাদের পেজে, আমাদের পেজে অ্যাভেলেবল থাকবে। ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আপু আপনি শুকানোর জন্য কোথা থেকে কি সার্জারি করেছেন? আমি শুকানোর জন্য কোথাও থেকে কোনো সার্জারি করিনি, আমি ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিছু রুলস এন্ড রেগুলেশনস মেনটেন করেছি। খুব শীঘ্রই আমি সেটা নিয়ে লাইভে আসবো। আর আমি একটা কোম্পানি স্লিমিং টি খাই রেগুলার, সেটাও আমি লাইভে আসবো, ঠিক আছে। আমি কোনো সার্জারি বা কোনো হচ্ছে কাটা ছেঁড়া করে ওজন কমাই নাই। অনেক সুন্দর লাগছে, thank you thank you. এটা হচ্ছে খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে পিঙ্কের একটা কম্বিনেশনে পাবেন। হুম, আমাদের ড্রেসগুলো দেখেন, খুবই কম বাজেটের মধ্যে পাবেন আপনারা। হ্যাঁ, চিনন সিল্কের মধ্যে ব্ল্যাকের ডিজাইনটা দেখেন, পুরাটাতে সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, পুরাটাই সিকোয়েন্সের কাজ করা। নিচের পার্টটা দেখিয়ে দিচ্ছি, ইনারটা অ্যাড করা থাকবে। হ্যাঁ, এটার মধ্যে ইনারও কিন্তু অ্যাড করা আছে। স্লিভের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন স্লিভেও খুব সুন্দর করে কাজ করা। সাথে হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর চিনন সিল্কের, ওড়নাটাও চিনন সিল্কের থাকছে। ওকে, সো ব্ল্যাক অনেক সুন্দর সুন্দর তো দেখালাম, এখন আমি আরো কিছু দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে এটা হচ্ছে অন্য ধরনের সফট কটনের মধ্যে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আমি একটু দেখাই দিচ্ছি, প্রাইসটা চলে আসবে অনলি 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 আঠারোশো পঞ্চাশ টাকা। এটা খুবই সুন্দর একটা কালার ব্ল্যাকের মধ্যে, ওয়াও। ডিজাইনটা দেখাচ্ছি, খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে, নিচের অংশে কাজ আছে, ঠিক আছে, নিচের অংশে পুরাটাতে কাজ থাকবে। স্পেশালি এটার ওড়নাটা বেশি সুন্দর, প্যান্টের নিচে বর্ডার করা আছে, ওড়নাটা বেশি সুন্দর, অনেক সুন্দর লাগছে আপু, ফারিহা লিখেছেন, thank you. Survey by Ruma থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করবেন, এত কম প্রাইসে অন্য কোথাও পাবেন না। দেখেন ওড়নাটা দেওয়ার সাথে সাথেই পুরো লুকটা চেঞ্জ হয়ে গেল, ওড়নাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু পুরো লুকসটা চেঞ্জ হয়ে গেল। যার যার ভালো লাগবেন অর্ডার করে ফেলবেন। এই ব্ল্যাক ড্রেসটা অনেক সুন্দর, এটা সফট কটনের মধ্যে, এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল থাকবে। এটাও হচ্ছে সফট কটনের মধ্যে, এখানে হচ্ছে কাট ওয়ার্ক করা আছে। যারা যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন, ঠিক আছে? যারা যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন। আচ্ছা আপু, বেলি পেটের জন্য কোনো সার্জারি আছে যেটা কোনো ক্ষতি করবে না? তানজি বেগম, আমি জানি না আপু, আমি এ ধরনের কোনো সার্জারি করি নাই, করলে আপনাকে বলতে পারতাম, রিভিউ দিতে পারতাম। ঈদ শপিং আপনারা স্টার্ট করে ফেলতে পারেন রোজার আগেই। যারা যারা ঈদ শপিং করতে চান ঈদ শপিং করে নেবেন। পিন কমেন্ট করে দিচ্ছি সার্ভে বাই রুমার পেজটা। হ্যাঁ, অনেক সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে। নেক্সটে চলে যাচ্ছি, আজকে ব্ল্যাক কালেকশন গুলো কয়েকটা পরপর দেখাচ্ছি। আঠারোশো নিরানব্বই টাকা, এটাও হচ্ছে সফট শিফনের মধ্যে, পাকিস্তানি ইন্সপায়ার্ড হবে এটাও। এটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ারের ডিজাইন থাকবে। ক্লোজলি দেখাচ্ছি, এই দেখেন, একটু পানি দিও, এটাতে টেসেল থাকবে।
পেছন পার্টটা দেখাচ্ছি, পেছনেও সেম প্রিন্টটা থাকবে। হুম, এটার প্যান্টটা কিন্তু আবার সেম প্রিন্টেড প্রিন্টেড আসবে। হ্যাঁ, নিচে ওয়ার্ক থাকছে, ইয়ক্স বসানো থাকছে। সো প্যান্টে প্রিন্ট থাকছে, এটার আবার প্যান্ট এবং কামিজ প্রিন্টেড থাকছে। আমার গায়ের ড্রেসটা থ্রি পিস আপু, প্রাইস লাইভের শুরুতে বলে দিয়েছি। স্যাবে বাই রুমার পেজে গেলে ওরা আবার বলে দিবে। দেখেন অনেক অনেক সুন্দর একটা দুপাট্টা, এই যে দেখেন, ওয়াও। যারা যারা লাইভ দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। নিচে এই যে টাসেলস থাকবে। আমাদের এই ড্রেসটা কিন্তু একদম হট সেল, ঠিক আছে? দেখার সাথে সাথেই পছন্দ হয়ে যাবে সবার, হট সেল, ঠিক আছে? স্যাবে বাই রুমার কিন্তু প্রোডাক্টগুলো খুবই ভালো কোয়ালিটির, ভেতরে ইনার দেয়া থাকবে, খুবই সোভার লুকিং এ চলে আসবে। হুম, আপনারা ঈদের আগে যদি শপিং করতে চান, ঈদ শপিং স্যাবে বাই রুমার সাথে করে নিতে পারেন। ওকে, আট হাজার ভিউয়ার্স অলরেডি আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। মাত্র বারো মিনিটে আট হাজার ভিউয়ার্স আমাদের সাথে যুক্ত হয়েছেন, that's really great. ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এখন আমি একটু ডিফারেন্ট কালারে যাব। এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার সফট খাদ্দি ফার্সি স্টাইলের প্যান্ট পাবেন। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক হাজার আটশো নিরানব্বই টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল থাকবে। হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল থাকবে। ফার্সি স্টাইলের প্যান্ট থাকবে, এটা রেড ভ্যালেন্টাইন্স স্পেশাল ফার্সি স্টাইলের প্যান্ট থাকবে। এটা থাকবে ফার্সি স্টাইলের প্যান্ট। এই যে দেখেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। যারা যারা লাইভ দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন। ওকে, আমাদের এটা দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। ওয়াও, এই দেখেন, এটা হচ্ছে রেড এর মধ্যে, খুবই সুন্দর। ওকে, যারা যারা নিতে চাও লাইভটা শেয়ার করে দাও। হ্যাঁ, আচ্ছা, আমাদের এই ড্রেসটা হচ্ছে ভ্যালেন্টাইন্স স্পেশাল রেড। এখন শুরু করব। এটার কিন্তু ফার্সি স্টাইলের প্যান্ট পাবা। এটা দেখো, পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। ওয়ার্কটা দেখাচ্ছি নিচে, এবং এখানে মিরর থাকবে বসানো। কানিজ ফাতেমা লিখেছেন বিউটিফুল, thank you কানিজ। এখানে টেসল থাকছে। এটা দুপাট্টা থাকছে, দুপাট্টাটা অনেক বড় থাকছে। আপনারা কিন্তু খুব বাজেটের মধ্যে শপিং করতে পারেন, আঠারোশো নিরানব্বই টাকা। Another colour of this design. হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে প্যাস্টেল কালারের মধ্যে, খুবই সুন্দর। প্যাস্টেল কালারের মধ্যে খুবই খুবই সুন্দর। যারা নিতে চাও দ্রুত দ্রুত জয়েন করে ফেলো। এটা হচ্ছে ফার্সি স্টাইলের প্যান্ট থাকছে পেস্ট কালারের মধ্যে। এটা হচ্ছে, চলে যাচ্ছি দুপাট্টা। ওয়াও, যারা যারা নিতে চাও দ্রুত যোগাযোগ করো। ফ্রন্টে দেখাচ্ছি, এটার মধ্যে অনেক সুন্দর একটা মিরর ওয়ার্ক থাকবে। এখানে হচ্ছে আপনার রিবন ওয়ার্ক থাকছে, মিরর ওয়ার্ক থাকছে। পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস এগুলো। সো খুব কম প্রাইসে আপনারা পাচ্ছেন স্যাভে বাই রুমার পেজে। আমাদের কোনো ফিজিক্যাল স্টোর নেই, অনলি অনলাইন পেজ অ্যাভেলেবল আছে। স্যাভে বাই রুমার পেজটি আমি মেনশন করে দিয়েছি। পেছনেও কিন্তু সেম প্রিন্টটা আপনারা পেয়ে যাবেন। ফ্রন্ট দেখিয়ে দিচ্ছি, ফ্রন্টের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সামনে হচ্ছে মিরর থাকছে। আমি এখন খুবই সুন্দর একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে সফট জর্জেটের মধ্যে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পাবেন আপনারা, ঠিক আছে? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পাবেন। Just look at this beautiful one. এটা একদমই মানে বিউটিফুল একটা ড্রেস, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পাবেন। স্লিভে হেভি কাজ করা, মানে এই ড্রেসটা হচ্ছে সোল্ড আউট। এটা আমি বলে দিলাম, এটা হচ্ছে সোল্ড আউট। ইনশাল্লাহ আল্লাহ সবার বিজনেসে বরকত নিয়ে আসুক। একদম সোল্ড আউট একটা প্রোডাকশন এটা। এইটা অনেক সুন্দর, মানে ষোলোশো পঞ্চাশ টাকায় এই ড্রেস আপনাকে বাংলাদেশে আর কেউ দিতে পারবে না, কোথাও দিতে পারবে না। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ফুল রেডি ড্রেস, একদম রেডি টু ওয়্যার। এখন একটা ভালো ড্রেস টেলারের কাছে বানাতে আপনার লাগে কত টাকা বলেন? এক হাজার থেকে বারোশো টাকা। সেখানে ষোলোশো পঞ্চাশ টাকায় আপনি এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওকে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনি এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর একটা ড্রেস।
খুবই খুবই সুন্দর, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। অলরেডি হার্ট আসতেছে, এটা তাড়াতাড়ি সরাই ফেলবো, এটা দেখলেই সবাই কিনতে চাইবে এবং এটারই শুধু অর্ডার আসবে আজকে। দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস চলে আসবে। ওয়াও, এটার হচ্ছে প্যান্টেও কিন্তু ওয়ার্ক থাকছে এন্ড পুরোটা ওড়নাতেও চওড়া। এই যে দেখেন ওড়নাটাও অনেক চওড়া। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। আমি এখন দেখিয়ে দিব ষোলোশো নিরানব্বই টাকায় সফট অর্গানজা, খুবই প্রিমিয়াম একটা ড্রেস দিয়ে আমি আজকে শেষ করব। এই ড্রেসটা আমার নিজেরই পার্সোনালি অনেক পছন্দ হয়েছে। খুবই সোভার এন্ড সফিস্টিকেটেড লুকিং এর একটা ড্রেস, খুবই সোভার অ্যান্ড সফিস্টিকেটেড লুকিং এর একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডার করবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো নিরানব্বই টাকা, মাত্র ষোলোশো নিরানব্বই টাকা। অনেক সুন্দর একটা কামিজ এবং ক্লোজলি যদি দেখাই এটা মনে হচ্ছে হাতের কাজ করা, দেখেন মানে মনে হচ্ছে দেখে, হ্যাঁ এটা এত সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস। নিচের পার্টটাও দেখিয়ে দিচ্ছি। আমার তো এই ড্রেসটা ভীষণ পছন্দ হয়ে গেছে। নিচের প্যান্টটা দেখাচ্ছি, খুবই সোভার এবং সফিস্টিকেটেড লুকিং এর একটা ড্রেস, এলিগেন্ট লেডিসদের জন্য মাত্র ষোলোশো নিরানব্বই টাকায় পাচ্ছেন। প্যান্টটা দেখেন খুবই সুন্দর, মাত্র ষোলোশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র ষোলোশো নিরানব্বই টাকায় পাবেন। ফ্রন্টের ডিজাইনটা দেখাচ্ছি, নিচেও কিন্তু কাজটা আছে, হ্যাঁ কাজটা নিচেও আছে এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন মাত্র ষোলোশো নিরানব্বই টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন। আমার ড্রেসের ওড়নাটা দাও। এগারো হাজার ভিউয়ার্স অলরেডি যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে। আমি লাইভে যে ড্রেসটা পরে আছি এটাও কিন্তু আপনারা স্যাভে বাই রুমা থেকে পারচেজ করে নিতে পারেন। যারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন সবাই আমাদের স্যাভে বাই রুমার পেজটা লাইক দিবেন, ফলো দিবেন। আজকে আমাদের পেজ থেকে আরো কিছু লাইভ যাবে, সবাই যুক্ত হবেন। আল্লাহ হাফেজ।